চোখের সামনে দেখতে দেখতে সাজানো ঘর বাড়ি, বিল্ডিং স্থাপনা সব ভেঙে ফেলা হচ্ছে। দেখতে দেখতে সেই দিন চলে আসলো। এই যে এদিকে আরো বাড়ি আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আজকের ভিডিওর টাইটেল দেখেই তো বুঝতে পারছেন যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের অগ্রগতি, কাজ সরেজমিনের সামনে থেকে দেখাতে যাচ্ছি একটা আলাদা কনস্ট্রাকশন সাইট থেকে। আমার চ্যানেলে ঘুরে ফিরে আপনি আগের পুরাতন ভিডিওগুলোতেও সেই ধারাবাহিক কাজের অগ্রগতি, চোখে দৃশ্যমান কতটুকু পরিবর্তন কি হচ্ছে দেখতে পারেন, আপনার ভালো লাগবে। সেই সাথে এই যে নরসিংদী আমাদের আশেপাশে শহর গ্রাম অঞ্চল ঘুরে দেখা, সেগুলো প্লিজ একটু দেখবেন, আশা করি আপনার ভালোই লাগবে। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। সাসেক ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের কাজ চলমান। সহায়তায় আছে এডিবি, এশিয়া উন্নয়ন ব্যাংক। আর দেখেন দেখতে দেখতে আমাদের এই স্থানীয় এলাকা, আমি আপনাদের সাথে আছি নরসিংদী থেকে, নরসিংদী প্রতিনিধি বলতে পারেন, কারণ নরসিংদীর মানুষ হিসেবে আমাদের আশেপাশের যে ডেভেলপমেন্ট সেগুলা দেখাই, তার সাথে সাথে ব্লগের মাধ্যমে সব কিছু ঘুরে ফিরে দেখাই। তো এখানে দেখতে দেখতে ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, যেটা আলাদা আলাদা ভিডিওতে আপনাদের দেখিয়েছি। বিল্ডিং ভাঙা শুরু হয়ে গেছে, আলাদা দেখিয়েছি। এবং সেই সাথে আমরা এখন এখানে আরেকটা নতুন কনস্ট্রাকশন সাইট আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে জেলা পরিষদ নরসিংদীর সামনে। দেখেন কিভাবে যেই রডটা আছে, সোজা রডটা কিভাবে রাউন্ড করে বাঁকা হয়ে যায়। Spiral bending machine model power দেয়া আছে। তো এক একটা এরকম মেশিন প্রযুক্তির মাধ্যমেই কিন্তু কাজগুলা এগিয়ে নিচ্ছে এবং বিদেশি যেই সংস্থা তারাই কিন্তু মাথা খাটিয়ে এসে এভাবে দিনের পর দিন কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের ভিডিওগুলা করে থাকি। তো আপনি এখানে যে কাজটা করতেছেন, এই মেশিনটার নাম কি?
রোলার মেশিন, রোলার মেশিন।
হ্যাঁ, রোলার মেশিন না? তা আমরা খালি চোখে যেটা দেখতে পাচ্ছি যে এই রডটাকে মানে রাউন্ড করে রোলিং করে তারপরে আপনারা এই যে এক একটা পিলারের যে স্ট্রাকচারটা এটা বানাইতেছেন আলাদা করে, তারপর এটা কি করবেন? এগুলা কি ওই সাইডে নিয়ে যাবেন?
হ্যাঁ, ওই সাইডে তো কাজ হয়, এই জায়গাতেই কাজ হয়।
হ্যাঁ, এই জায়গাতেই থাকবে, স্টোর হবে। তারপরে আপনার যে ফ্লাইওভার বা যে জায়গায় লাগে এগুলা তো মাটির নিচেও দেওয়া হইতাছে অনেক জায়গায়।
ওই মাটির নিচে যাবে তো।
হ্যাঁ, তো সেখানে সেগুলা তারপরে দেওয়া হচ্ছে নাকি? তো দেখেন আমরা খালি চোখে যেরকমটা দেখছিলাম।
এগুলা দিয়ে আমরা খাঁচা তৈরি করতেছি স্যার, খাঁচা বানাইতেছি খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনাদের এটা কি এখানেই স্টোর করে রাখা হবে?
না, এটা তো পাইলিং এর কাজ।
আমি এটাই বলতেছি, এটা তো পাইলিং এর জন্য ফ্লাইওভারের পিলারের নিচে দেওয়া হয় না?
হ্যাঁ, পাইপ পিলারের
এক একটা পিলারের নিচে দেখছি যে ছয় সাতটাও দেওয়া হয় এরকম।
চারটে করে দেওয়া,
কয়টা?
চারটে, একটা করে পিলারের চারটে।
আচ্ছা, একটা করে পিলারের চারটা দিতে হয়। এখানে আপনি কতদিন যাবত কাজ করতেছেন এই প্রজেক্টের সাথে?
এইখানে আমরা চার মাস থেকে।
চার মাস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম এখানকার একজন কর্মী ভাইয়ের সাথে, আর এখানে যে আরো ভাইরা কথাবার্তা বলছে, তারা এখানে মূলত মানে তাদের সোজা বাংলা ভাষায় যেটা, তারা খাঁচা তৈরি করছে, যেগুলা কিনা আপনার এক একটা ফ্লাইওভার যে পিলার হয় পাইলিং এর জন্য দেয়া হয় আর কি বেসিক্যালি। তো আমরা সেই কনস্ট্রাকশন সাইটই আজকে ঘুরে দেখছি।
আসনে সকল বিভাগে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ আদর্শ নুরানি বিভাগ, অংশপতক নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। সার্বিক যোগাযোগ ও তথ্যের জন্য আজই যোগাযোগ করুন হাফেজ মৌলানা নুরুল্লাহ সিরাজি, প্রতিষ্ঠা পরিচালক, মাদ্রাসা, বাইতুন জামে মসজিদ,
একজন মানুষ পুরা এই পাইলিং এর যে স্ট্রাকচারের ভেতর ঢুকে বসে আছে, আর আরেকজন দেখেন হাতের মাধ্যমে ওটাকে প্রেসারাইজ করে করে কিভাবে মানে একটা স্ট্রাকচার তৈরি করছে, তাদের ভাষায় খাঁচা তৈরি করছে।
মদিনাতুল উলুম বালিকা।
তাদের কাছে এটা কাজ।
তো অনেকে ভিডিও দেখেন বিভিন্ন দেশ থেকে, দেশের বাইরে থেকে, আমাদের যারা বাংলাদেশি নয়, ইংরেজি ভাষাভাষী ইংরেজ লোকজন, তারাও কিন্তু ভিডিওগুলো ট্রান্সলেট করার মাধ্যমে দেখে, তাদের কমেন্টগুলো পড়লে দেখা যায়। তো অনেক সময় বলেন যে রাস্তায় আবর্জনা, ময়লা বা বাংলাদেশের রাস্তা এরকম।
মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসা, পূর্ব ভেলানগর আজম কলোনি সংলগ্ন অবস্থিত মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসায় সীমিত আসনে আবাসিক অনাবাসিক ডে কেয়ারের ভর্তি চলছে।
আসলে বাংলাদেশের অবকাঠামো অনুযায়ী এরকমটাই। আপনি যদি বাংলাদেশে থাকেন তখন আপনার কাছে এটা নর্মাল মনে হবে। তবে আপনি যদি সবকিছু পলিশড সুন্দর অবস্থায় দেখেন, মানে কাজ শেষ হয়ে গেলে, তখন কিন্তু আপনার ভালো লাগবে।
মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসায় সীমিত আসনে আবাসিক অনাবাসিক ডে কেয়ারের ছাত্রী ভর্তি চলছে।
তো যারা বাইরের দর্শক তাদেরকে বলছি, আপনারা হয়তো আমার কথাটা ট্রান্সলেটের মাধ্যমে শুনতে পাচ্ছেন যে আপনারা কিন্তু বাংলাদেশের আরও অনেক ডেভেলপড সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, ঢাকা ভাঙা মাওয়া যেই সড়ক, তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা আরও অনেক আছে, এগুলা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের রাস্তা কতটা সুন্দর।
মদিনাতুল উলুম বালিকা মাদ্রাসায় বিভাগ সমূহ আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজিরা বিভাগ, হিসাব বিভাগ, একটা
আমাদের এখানে কিন্তু ইন্টারন্যাশনাল মানের প্রজেক্টগুলোই হয়ে থাকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ছিল জেলা পরিষদের সামনে এই সাইটটা। তবে আমরা এখানে কিন্তু এই কনস্ট্রাকশন সাইটের শেষ নয়, সামনে নতুন এখানে আরেকটা করা হয়েছে, আমরা সেখানে নিয়ে যাচ্ছি। আর আমরা কিছুটা আনকাট অবস্থায় ডিটেইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ এই ভিডিওগুলো থেকে যাবে। আপনি বিগত তিন মাস পরেও আমার এই ভিডিওটা পিছনে এসে দেখতে পারবেন যে রাস্তার কাজ নির্মাণ চলাকালীন সময়ে কীরকম অবস্থা হয়েছিল এই কনস্ট্রাকশন সাইট, এই নরসিংদী, এই এরকম মানে অঞ্চলের সব জেলাতে সব অঞ্চলে এরকম। এই যে জেলা পরিষদ আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে স্থাপিত। এই যে এখানে কিন্তু মাদ্রাসা, তারপরে হোটেল, বিভিন্ন মানে অফিস, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু ঢাকা সিলেট মহাসড়কের পাশে। সামনেই হচ্ছে আমাদের ভেলানগর বাজার। তো এখানেও এই যে এই এরিয়াটাতেও একটা কনস্ট্রাকশন সাইট করা হয়েছে এবং এটাও নতুন করা হয়েছে। অর্থাৎ আমি আমার ভিডিওর মাধ্যমে আগে মানে দেখাইনি, দেখাতে পারিনি। এটা করা হয়েছে এক দুই দুই সপ্তাহ হবে এরকমটা হবে আর কি। তো চলেন ওই কনস্ট্রাকশন সাইটটাও ঘুরে দেখি, ওটা হচ্ছে ভেলানগর বাজার ওই এরিয়াতে।
কেমনে শেষ করি এই কনস্ট্রাকশন সাইটটা, মানে এতটুকু শেষ করি। আয়
তোর তোর কথা লম্বা আমি আর কইতাম পারতাছি না। ক
কি কমু,
যা ক।
এই যে দেখেন ওই ক্যামেরা ধরছে, ওই ব্লগ করব, আমি ওরে কথা কইয়া দিমু, ও ভিডিও মানে ওর চ্যানেলে চালাই দিব, মানে কি একটা সুবিধা না।
দর্শক, এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি কনস্ট্রাকশনের যে মেন কাজগুলো এখানে করা হইতেছে। আমরা এতক্ষণ দেখছি সেখানে আসলে এই মেন কাজটা করার আগে আগের যে প্রস্তুতি সেগুলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে সব, এটা হচ্ছে মাইক্রো স্ট্যান্ড, এখানে মাইক্রো গাড়ি রাখা হয়। আর মাইক্রো স্ট্যান্ডের
এটা কিন্তু একটা আবাসিক এলাকার ভেতরের দিকের রাস্তা চলে গেছে ভেলানগরেরই। এরকম অনেক এলাকার মানে আবাসিক এলাকার রাস্তাগুলা সামনে থেকে আইসা মানে এই করতেছে। কনস্ট্রাকশন সাইটের ফার্স্টে একটা কর্নারে লেখা আছে সেফটি ফার্স্ট। এটা সব সময় সব কনস্ট্রাকশন সাইটে এটা থাকে। আর এই যে এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে এই হচ্ছে ভেলানগর বাজার মোড়, ঠিক আছে, ভেলানগর মোড়। আর এটাই আর কি, এই যে পাশে দিয়ে হচ্ছে ভেলানগর বাজার, ঠিক আছে, এই সাইডে ভেলানগর বাজার। আর এখানে কনস্ট্রাকশন সাইট করা হয়েছে এখান থেকে। তো এখান থেকে তারা তাদের কনস্ট্রাকশন সাইট আলাদা করার জন্য এই যে টিনের এরকম শিট দিয়ে বেড়া দিয়ে আলাদা করে বাউন্ডারি দিয়ে রেস্ট্রিক্টেড আলাদা করেছে। তারপরে এখানে যে সড়ক ও জনপদের কাজে নিয়োজিত ট্রাক আছে। তারপরে ট্রাক বলতে ঢালাইয়ের জন্য যেই ইয়েটা মানে কংক্রিট যেগুলো ঢালাই করে ওই বহনকারী মেশিন। আর পুরো মানে কনস্ট্রাকশন অবস্থায় আছে, বালু মাটি, ওইদিকে ওই যে গভীর খনন করার জন্য মেশিন, তো সেগুলো আছে। তো চলেন সামনে থেকে আপনাদেরকে দেখাই, কাজ দেখি। হ্যাঁ, তথ্য তো আপনাদেরকে অনেক সময় দেই যে ইনফরমেশন যা জানি, আর সামনে থেকে দাঁড়িয়ে কাজ দেখতেও কিন্তু খুব ভালো লাগে। চলেন দেখি।
কি এই কস কি তুই এটা?
গেলে কি দেখবো?
আমরা হইতাছে সাংবাদিক
হ্যাঁ, সাংবাদিক
তো কি
তো সাংবাদিক কার দেখা?
পাবলিক জার্নালিজম বলে একটা কথা আছে জানোস?
হুম,
প্রতিটা মানুষই চোখের সামনে যা দেখতেছে সেটা নিয়ে কথা বলতেই পারে।
আর সামনে
এখানে একটা এই যে এই ট্রাক রাখা আছে, ঠিক আছে? তারপরে এখান থেকে এই যে একটা রোড, একটা ঢালু জায়গার মতো করা হয়েছে, কারণ হচ্ছে যে এখানে ইয়া এটা আর কি এই ঢালাইয়ের যন্ত্রপাতিটা, এটা তো উত্তোলন ভারী, মানে এটা উত্তোলন করার জন্য এটা উপরে আপলিফট করে আর কি, যেটা অপারেট করা হয় এই যে ভিতর থেকে, এই যে এখানে বসে এটা অপারেট করা যায়। এখন দেখতে পাচ্ছি না যে এরকম কিছু। দেখেন কি এক বিশাল কর্মযজ্ঞ এখানে চলছে, মানে এই ওয়েতে এটা এদিকে হবে এবং ওইদিকে তারপরে নিয়ে যাবে। এদিকে কিন্তু ব্রিজের কাজ হচ্ছে।
কর্মসূচি হলো চলছে। তো দর্শক, আপনাদের সাথে নিয়ে আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি কি কি সেখানে কাজ কেমন অগ্রগতি হচ্ছে। বিশাল ভারী ভারী বড় বড় ক্রেন আনা হয়েছে।
ক্রেন না, এটা আমার এক দর্শক বলছে, এগুলারে ক্রেন বলে না, কোনোটাকে ইয়া এক্সেলেটর বলে, এক্সেলেটর বলে।
হ্যাঁ,
তারপরে কোনোটা যেটা আমরা তো খাঁটি বাংলা ভাষায় বলি বোরিং মেশিন, মানে মাটি ইয়া করার জন্য, মুভ করার জন্য, ঠিক আছে?
হুম।
দাঁড়া, ওই যে এই যে বৈদ্যুতিক তার টার আছে, এগুলা দেখে নিও। রাতের বেলাও মনে হয় কাজ চলে।
আর এটা তো চেনই খুলে গেছে রে,
হুম,
ওই গাড়ির চেন খুলে গেছে, লড়াইতে গিয়ে।
হইতেই পারে।
আয় হ্যাঁ, সেদিকে যাই যাবি,
যামো তো, শুট নিয়ে নেই এদিক থেকে।
চেন খুলে গেছে পুরাপুরি।
মানে বিশাল বড় আসমান, আর বিশাল বড় আসমানের নিচে মানে এরকম কয় না, কয় না বলতেছি, মানে আঞ্চলিক ভাষা হিসাব করতেছে, মানে মনে হইতেছে একটা ময়দানে ছাইরা দেওয়া হয়েছে, আর সেই ময়দানে এরকম অনেক সব আউলা ঝাউলা মানে পাহাড় পর্বত কাইটা রাখা হয়েছে, যুদ্ধ বিমান টিমান রাখা দেওয়া হয়েছে, মানে কোনো একটা যুদ্ধের রণক্ষেত্রে চলে আসছি এরকম লাগে। কারণ সাধারণ মানুষ হিসেবে আমরা কিন্তু এগুলা দেখতেই পাই না, আমাদের দেখার কথাও না, কারণ যুগে যুগে একটা রাস্তা অনেক দিন পরে হয়, যুগে যুগে একটা রাস্তা অনেক দিন পরে হয়, স্বাধীনতার এত বছর পরে। হ্যাঁ,
আমরা যদি দেখি যে এই জায়গায়
নরসিংদী বা এই যতগুলা জেলা আছে এই অঞ্চলের মানুষজন কিন্তু এই রাস্তা, এই কাজ দেখতে পাচ্ছে।
একটা পাইলিং করা হবে, করা হইতেছে
দেখেন কিভাবে কাজ করে,
মাটিকে সিমেন্ট দিয়ে
মাটি লেভেল আপ করতেছে।
এই যে এখানে যে সিমেন্টের আমরা পিলার গুলো দেখতে পাচ্ছি, এগুলা
এখানে একটু প্রবলেম হয়ে গেছে, যে যেটা বলতেছিল মাটির কাজ করতেছে তো লেভেল আপ করতে গিয়ে এক সাইডে কাত হয়ে গেছে।
এখানে যে সিমেন্টের পিলার গুলো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু একটা একটা করে মাটির নিচে দেওয়া হবে সাপোর্টিভ এর জন্য।
কোনগুলা? এগুলা গভীর ড্রেন, ড্রেনের কাজ করার জন্য দেওয়া হবে না।
হুম,
এই যে ভূগর্ভস্থ ড্রেনেজ ব্যবস্থার জন্য এগুলা দেয়া হবে। নরসিংদীতে ভূগর্ভস্থ ড্রেনের কাজ আরো অন্য অঞ্চলে হয়েছে।
ও, আমি
তুমি বলছো পাইলিং এর জন্য না?
আমার ধারণা ভুল হয়েছে। হ্যাঁ,
তোমার ধারণা ভুল হয়েছে। এটা হচ্ছে ভূগর্ভস্থ ড্রেনেজ ব্যবস্থার জন্য এরকম এই যে রাউন্ড পাইপ যেটা রেডি করে তারপরে দেয়া হয়। সব জায়গায় কিন্তু আপনার ওই যে কি বলে স্ল্যাব সহ যে ড্রেন সেটা করা হয় না।
ভাবছিলাম যে পাইলিং এর জন্য ইউজ করা হয়, এখন দেখলাম যে আসলে ড্রেনের জন্য।
এই যে এখানে একটা কথা বলতে চাই দর্শক বন্ধুরা, যে এই যে ও বলতে গিয়ে একটা ভুল করছে, হুম, মানে বলছে যে এটা আর কি ইয়ের নিচে যাবে, পাইলিং এর নিচে যাবে বা, কিন্তু এটা ভূগর্ভস্থ ড্রেন আর কি। তো আপনাদেরকে যে এই পয়েন্টে এই কথাটা বলতে চাই, আমাদের যে ভিডিওগুলো এগুলো হচ্ছে ভ্লগ, মানে র ভ্লগ। মানে সাপোজ আমি কথা বলতেছি, একটা আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, একজনের সাথে কথা বলতেছি, ডাক দিতেছি, পাশাপাশি মানে আমরা যে নরসিংদী অঞ্চলের মানুষ, ঠিক আছে, বা আমি প্রতিনিধি হিসেবে নরসিংদী থেকেই কিন্তু নরসিংদীতেই আমি থাকি, এখানকার ভিডিওগুলোই আমি শেয়ার করি, নরসিংদীর শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট সব কিছু তুলে ধরি বিভিন্ন প্রসঙ্গে, যেগুলো কিন্তু কেউ তুলে ধরে না। হুম, তো আমার তাই ভিডিওগুলো আমার উপস্থাপনা বলেন বা আমার প্রেজেন্টেশন, আমার তুলে ধরা, আমার আবেগ অনুভূতি ঠিক সেভাবেই আসে, ঠিক আছে। এটা আমি মনে করি এটা কোনো কিছুই না। আমি ধরেন আমি একটা বলতে নিয়ে একটা আমি ভুল বলতেই পারি, ভুল ই করতে পারি, কারণ আমরা এখানে কেউ বিশেষজ্ঞ মানে হয়ে আসি নাই। আমরা হচ্ছে একদম সাধারণভাবে ভ্লগার হিসেবে আসছি এবং ভ্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি সরেজমিনে অবস্থা পরিস্থিতি। অনেক সময় ড্রোন শ্যুটের মাধ্যমে যে ভিডিওগুলো করা হয় তারা একটা আলাদা করে স্ক্রিপ্ট তৈরি করে, যে নিউজ বা কোনো কিছু তথ্যগুলো আর কি শুধু তৈরি করে, কিন্তু তারা কিন্তু আমাদের মতো এরকম যে কনস্ট্রাকশন সাইটে এসে একদম কাছে থেকে হেঁটে হেঁটে এভাবে এই ধরনের ভিডিও আপনি খুব বেশি পাবেন না, এটাই বলতে চাই। অনেকে বিষয়গুলো বুঝেন, অনেকে দু একজন আছে বুঝেন না, তাদের জন্য এগুলা বলা। আর ড্রোন ব্যাপারটা অনেক মানে সেটার জন্য বাজেট লাগে, আলাদা সেট আপ লাগে, সেটা তো আলাদা আছেই। তবে আমি মনে করি সবগুলোই কিন্তু ভ্যালুয়েবল, সেটা একরকমের সুন্দর। আমরা এরকম আপনাদেরকে একদম বাস্তবে বাস্তব চিত্রটা দেখাচ্ছি, এটাও কিন্তু একরকমের সুন্দর, তাই না? কারণ এই ভিডিওগুলো পরবর্তীতে যখন আমি নিজে দেখব, যখন রাস্তাটা হয়ে যাবে কয়েক বছর পরে, তখন আমার স্মৃতি মনে হবে যে কীরকম ছিল আর কীরকম দেখতে দেখতে মানে পুরো এলাকার চিত্রটা বদলে গেল, এত বড় বড় স্থাপনা, তখন রাস্তাটা হলে তো বিশাল মহাসড়ক লাগবে। এই যে দেখেন Bhelanagar bus stand, Charnagardi road, এখান থেকে এই যে রাস্তাটা ছিল চরনগরদী যাওয়ার। চরনগরদী হচ্ছে আমাদের নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা, লোকেশন মার্কে এখানে ছিল। আর অপোজিট প্রান্তে কি ছিল?
এই যে অপোজিট প্রান্তেও লেখা ছিল। তো এটা তো আমরা সবসময় দেখতাম চোখের সামনে, এটা আমরা মিস করব বা হঠাৎ করে এটা আমরা মিস করতেছি। এই যে দেখেন এখানে মসজিদ, এই মসজিদও ভাঙা পড়বে এবং কাজগুলা খুব ধাপে ধাপে একটা একটা করে কনস্ট্রাকশন সাইট বানিয়ে আলাদা আলাদাভাবে সম্পন্ন করা হচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, চলেন আমরা কনস্ট্রাকশন এই সাইটটা মোটামুটি আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখালাম। তবে হ্যাঁ, এখানে আরও একটু দেখানোর অংশ ছিল, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে যে এই বিল্ডিংটা ছিল এটা পুরোপুরি আপনার ওই রকম ইয়ের বিল্ডিং না, মানে ফাউন্ডেশন দেয়া না, এটার ওই যে কি বলে এগুলোর কি বিল্ডিং যেন বলে, একটা আলাদা স্টিলের শিটের উপরে করা হয়। তো দেখেন এই বিল্ডিংয়েরও কিন্তু মানে অনেকটা অংশ ভাঙা হয়েছে। তো আমার ভালো লাগছে যে এতদিন পরে এটা কিন্তু আমার চোখের সামনে, বলতে গেলে এই কনস্ট্রাকশন সাইটটা প্রায় দুই তিন সপ্তাহ মানে এরকম মাসের কাছাকাছি প্রথমে একটা কনস্ট্রাকশন সাইট আলাদা করে তৈরি করে, মানে আলাদা করে লেভেল করে, বেড়া দেয়, আলাদা করে, তারপরে সেখানে কাজ শুরু করার উপযোগী, তারপরে কাজ শুরু করতেছে। তো এটা আমরা এতদিনে দেখাইতে পারছি, এটাই অনেক। তো এই যে এখন বের হয়ে যাচ্ছি, আর এই যে আমাদের রাস্তায় চলে আসছি, চিরচেনা রাস্তা যেটা আর কি, ঢাকা সিলেট মহাসড়ক বর্তমান অবস্থার। এই যে ভেলানগর বাজার মোড়ে চলে আসছি। কি পরিমাণ ব্যস্ততা, কি পরিমাণ ভিড়, কি পরিমাণ যানজট এখানে হয় সেটা বলার অপেক্ষা রাখে না। আর এই নির্মাণ কাজের জন্য তো এখন আরো বিশেষ করে ভোগান্তি। আমাদের এখানে বাজার ছিল আলাদা করে। এই যে এটা হচ্ছে চরনগরদি চিনিশপুর কালী মন্দিরের রাস্তা। এই যে এই রাস্তারও বেশ কিছুটা অংশ যে ভিতরে নিয়ে নিছে, সোজা ছিল। তো দর্শক বন্ধুরা, একটা ভ্লগে খুব বেশি দেখানো যায় না, পনেরো মিনিট বিশ মিনিট, তার বেশি করলে সেটা মানে ভ্লগের একটা নিয়ম থাকে, অত বড় ভিডিও অনেকে দেখেন না বা অনেকে মানে যাই হোক একটা সময়সীমা থাকে। তো এটা ভেঙে ফেলা হয়েছে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে পুরোটাই শেয়ার করলাম যে একটা নতুন কনস্ট্রাকশন সাইট, এখানে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন কাজের কি অগ্রগতি, সরেজমিনে বাস্তব চিত্রটা কীরকম কি পর্যায়ে এসে দাঁড়িয়েছে সেটাই। তবে আপনাদের অনেকের আবার বিভিন্ন তথ্য জানার ইচ্ছা থাকে যে ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা, তারপরে আপনার কি বলে ছয় লেন সংক্রান্ত যে সমস্ত কিছু তথ্য পাওয়া গেছে এই পর্যন্ত গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গায়, তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলে ঘুরে যে পুরাতন যে ভিডিওগুলো আছে মোটামুটি সেগুলো সবগুলোই মানে দুই একটা দুই একটা করে এভাবে দেখতে পারেন। আশা করি আপনার আপনি অনেকটাই তথ্য পাবেন, আপনার ভালো লাগবে এবং এই পরিবর্তনটাও বুঝতে পারবেন যে কীভাবে দিনে দিনে কতটা পরিবর্তন হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল Landloper Shoishob সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।